চলে আসলো কি ফিজিক্স। ফিজিক্স কিন্তু নর্মালি বলা যাবে না, হ্যাঁ physics, yes, Arindam Ghosh, yes. হ্যাঁ, মানে ফিজিক্সের এমন একটা অবস্থা, গোটা বাংলাদেশের অনলাইনে 100 জন টিচারের মধ্যে 99 জন পড়ায় ফিজিক্স। তো ফিজিক্স হলো বাঙালির আবেগ। বাঙালির সবাই ঘরে ঘরে Stephen Hawking, Einstein, Newton, Nikola Tesla, ঠিক আছে, রাদারফোর্ড, সবাই ফিজিসিস্ট। কিন্তু বাঙালি সর্বাধিক ধরা খায় কিসে? ফিজিক্স। বাঙালি সর্বাধিক পড়ে কি? ফিজিক্স। বাঙালির কাছে সায়েন্স মানে কি জানো? ফিজিক্স। ওকে, চল আইরনি বাদ দেই, ফিজিক্স নিয়ে কথা বলি। প্রথমে ফিজিক্সের রাইটার জানি, কোন কোন রাইটার পড়তে হবে। রাইটারদের মধ্যে ইসাক স্যার, তপন স্যার, এই দুইটা বই আমাকে কিনতেই হবে। মনে রাখতে হবে বই সিলেকশনের ক্ষেত্রে, সায়েন্সের ক্ষেত্রে একটা হলো মেইন বই, সেকেন্ডটা হলো সাব বই। দুইটা বই আমার লাগে, মিনিমাম তিনটা কিনা লাগে যারা ভালো স্টুডেন্ট। মেইন বই থেকে রিডিং এর সবকিছু করব, সব লাইন পড়বো, এভরিথিং, এটার জন্য কি মেইন বই। তপন স্যার সাব বই, সাব বই থেকে কি করব? মেইন বইয়ের বাইরে যে ইনফরমেশন গুলো আছে সেগুলা পড়বো, ঠিক আছে। এবং তিন নাম্বার যে কোনো একটা রাইটার নিতে পারি, শেলু স্যার নিতে পারি, প্রামাণিক স্যার নিতে পারি, তোফাজ্জল স্যার নিতে পারি। এটা হলো সাব টু বই। সাব টু বইয়ের কামটা কি ভাইয়া? সাব টু বই হলো মেইন বইয়ের বাইরে, সাব বইয়ের বাইরে যদি কোনো ইনফরমেশন থাকে, কোনো ম্যাথ থাকে সেটা, ঠিক আছে। সো আমাদের টোটাল তিনটা রাইটার কিনাটা সাজেস্টেড। কিন্তু বাবা তুমি তো অনেক ভালো মানুষ না, তুমি তো তিনটা বই এমনিও পড়বা না, তুমি একটাই পড়ো আগে, তুমি ইসাক স্যার ফুল টাকাও, ঠিক আছে। আচ্ছা, এরপরের লাইনটাতে আসি। ফিজিক্স মানে সবকিছু না। দেখো অনলাইনে সর্বাধিক যত 27 ব্যাচের স্টুডেন্ট আছে, সর্বাধিক কোন কোর্সে ভর্তি হচ্ছে? সব প্ল্যাটফর্মে এখন কি পড়াচ্ছে? ফিজিক্স। কি পড়াচ্ছে বাবা? ভেক্টর। ভেক্টর পড়াবে এক মাস, যেখানে ভেক্টর পড়তে 7 দিনও লাগার কথা না। ভেক্টর থেকে একটা সিকিউ আসবে ম্যাক্স। সো ফিজিক্স মানে সবকিছু না। বুয়েটে ফিজিক্স একা আসে না, ঢাবিতে ফিজিক্স একা আসে না। Physics is like just like another subject. বাংলাদেশের প্রতিটা ভর্তি পরীক্ষাতে হয়তো বা ম্যাথে বেশি নাম্বার দেয়, হয়তো বা বায়োলজিতে বেশি নাম্বার দেয়, ফিজিক্সকে কখনো কেউ বেশি নাম্বার দেয় না। তো ফিজিক্স নিয়ে পাগল হবে না। ফিজিক্সে 100 মার্ক, বাংলাতেও 100 মার্ক, আইসিতেও 100 মার্ক। আমার ফিজিক্সের সাথে একটা শত্রুতা আছে, এটা রিজন হলো পাবলিক ফিজিক্স পড়তে যায়, বাকি সাবজেক্ট গুলোতে খারাপ করে। Treat physics like any other subject, okay? Chapter ভিত্তিক ফেটিশ বাদ দিতে হবে, মনে রাখতে হবে। ভেক্টর পড়লাম এক মাস, গতিবিদ্যার প্রাসের আমি 20টা কেস পড়ছি, কিন্তু আমি তাপ গতিবিদ্যার কার্নো চক্রের প্রথম ম্যাথটা মিস করে বসে আছি। এই কাজ করা যাবে না। ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারের কিছু টপিক আছে যেগুলোর প্রাণ, যেমন ভেক্টরে বলে দেয় নদী নৌকা, বিচি সাতা, ডট ক্রস, ভেক্টর ক্যালকুলাস, এই চারটা টপিক হলো এটার প্রাণ। এই চারটা টপিক থেকে সৃজনশীল আসে, এটা আমি কেমনে জানি? বিগত বছরের কোশ্চেন দেখছি। এই চারটা টপিক এইচএসসি তে ইম্পর্টেন্ট, চারটা টপিক ঢাবিতেও ইম্পর্টেন্ট, এই চারটা টপিক বুয়েটেও ইম্পর্টেন্ট। এটি হলো আইরনি। সো প্রত্যেকটা চ্যাপ্টারের কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। কোন চ্যাপ্টার আমি খুব তড়িৎ ভালোবাসি, ও মাই গড আমার নিকোলা টেসলা রে আবিষ্কার করে হেলাইছিস বাবা তুই তো, মানে পুরো ম্যাডাম কুরি যে আমার তেজস্ক্রিয়তা খুব ভালো লাগে, আমার কোয়ান্টাম ফিজিক্স ভালো লাগে, হ্যাঁ আপেক্ষিকতা, কাল দীর্ঘায়ন, মাই গড পাগলই হয়ে গেছে, হ্যাঁ সব করে স্টিভেন আগে চ্যাপ্টার ভিত্তিক ফেটিশ বাদ দিবা, ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টার তোমার কাছে সমান, ঠিক আছে? আমাদের যে একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে মনির ভাই, জিপ্রান, আমাদের যে ক্লাসগুলা, আমাদের ভেক্টরের একাডেমিকে আমরা প্রায় কটা, জিপ্রান কটা লেকচার, কটা ভেক্টর কটা এবছর?
ভিক্টোরিয়া হচ্ছে 10-এর উপরে ভাই।
এবছর প্রায় 11 থেকে 12টা লেকচার দিছি একাডেমিক, একটি লাইনের বাইরে থেকে আসবে না। এরপরও যদি কোনো হালার পোলায় কয় যে আরো লাগবে, তাইলে মামা ঠিক আছে, একাডেমিক ক্লাস করবা, তারপরে যায় যেটা ইম্পর্টেন্ট সেটা হলো ম্যাথ সলভিং ক্লাস করবা ভেক্টরের, যেখানে তিনটা রাইটারের ম্যাথ করাইছি আমরা। তারপরে যায় ক্লাস করবা টেস্ট পেপার সলভিং, তারপরে যায় করবা বুয়েটের কোশ্চেন ব্যাংক সলভিং, তারপরে যায় করবা অ্যাডমিশন। কিন্তু ওই 11টার পরে ভাইয়া কিছু টপিক সব পড়াইছি মামা, এরপরে আর টপিক নিয়ে আসিস না, দোহাই লাগে ভাই, দোহাই লাগে, এইটাই খাইতে পারবি না, এইটাই খাইতে পারবি না। এরা হলো বুফে চায় সব খাবো, খাবে কি এক প্লেট খাইছে, হ্যাঁ। এরপরে আসো, তিনটা রাইটার মিনিমাম ম্যাথ করার জন্য আমাকে প্রস্তুত হইতে হবে। মিনিমাম কয়টা রাইটার ম্যাথ করবো? তিনটা, উদাহরণ এন্ড অনুশীলনী সহ। Are reading এর জন্য কোন বই পড়তে হবে? আমার সাথে এক লাইনে বলো জোরে, ইসহাক। অন্য কেউ কিছু বলবা তপন বলে একেবারে বাতা ভাঙিয়ে দিব, কোনো কথা নাই। ইসহাক স্যার, মেডিকেল বিশেষ করে যারা, ইসহাক স্যারের বাইরে কোনো কিছু পড়বা না। এরপরে অনুশীলনীর এমসিকিউ, মেডিকেলের পাবলিক যারা, ইসহাক স্যার, তপন স্যার, এই দুইটা বইয়ের অনুশীলনীর এমসিকিউ সলভ করে যাবা, এইচএসসি তে ব্যাকআপ পাওয়া, মেডিকেলে ব্যাকআপ পাওয়া। এরপরে আসো, যদি ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা থাকে, যদি কারো ইঞ্জিনিয়ারিং টার্গেট থাকে, সে গাণিতিক পদার্থবিজ্ঞান থেকে সবগুলা ম্যাথ করে ফেলার চেষ্টা করবে। মনে রাখতে হবে তোমার বুয়েট ভর্তি পরীক্ষার 80% কোশ্চেন থাকবে বই থেকে, বারবার বলতেছি, not IIT JEE এর কোশ্চেন ব্যাংক থেকে। 80% ফ্রম বুক, ডাইরেক্টলি একটু চেঞ্জ করেই ফ্রম বুক, ঠিক আছে? এরপরে আগে মূল বই, তারপরে বিদেশি বই। অলরেডি দেখবা তোমার কিছু বন্ধু বের হবে, স্টিফেন হকিংস, হ্যাঁ ও হলো বিদেশি বই পড়ে শুধু, IIT JEE, Resnick Halliday, physics part 1 part 2, quantum ফিজিক্সের বই, ও হলো নীল ডিগ্রিস টাইসন, বিভিন্ন নাস্তিকদের ক্লাস করে বসে বসে, হ্যাঁ। আবার তারপরে বলে যে আসলে বিগ ব্যাং থিওরিটাই অনেক কিছু, এটাই হলো ব্যতিচার, এটাই হলো কি এটা আছে না, আরে এইচসি ভার্মা, তারপর হলো ফিজিক্সের ওয়াল্টার লুইনের ক্লাস করে, ঠিক আছে? খুব লাফালাফি করলো, মানে লাফায় টাফায় পাগল হয়ে গেছে ফিজিক্স। তারপরে ইসাকের অনুশীলনের একটা ম্যাথ দিছো, শেষ, কট। ইয়ার ফাইনালে দুই পেপারে ফেল, ফার্স্টেও ফেল সেকেন্ডেও ফেল, নে খা।
Don't be that guy. তোমার আগে মূল বই পড়, তারপর তুই যা করবি, তুই আগে তিনটা বই ঠেকা, তারপর তুই যা পড়বি পড়, তুই সমস্যা নাই, তুই দরকার নিজে বই লেখ, ঠিক আছে? তুই বসে অরিন্দম ঘোষের বইটা কিনে ওটার ভুল ধর, সমস্যা নাই তো, কিন্তু তুই আগে মূল বই পড়। এটা হলো প্রথম কথা। আমাদের ক্লাসগুলা এই জন্য, এবার তুই বলছিস না বেসিক লাগবে, তোর দিছি বইরে দিছি ক্লাস নেই, 12-14টা করে ক্লাস আছে, কোন চ্যাপ্টারের ক্লাস নেওয়ার 10 ঘন্টার বেশি না। কিন্তু এরপরে যদি আসো বলো ভাইয়া আরো অ্যাডভান্স দেন, তাহলে মামা মাফ চাই, আমার না, এটা আমার দায়িত্ব না। কারণ তোমরা একটা চ্যাপ্টারের উপর কয়টা ক্লাস পাচ্ছ দেখো, একাডেমিকে পাচ্ছ 10টা ক্লাস, তুমি ম্যাথ সলভিং এ পাচ্ছ 5-6টা ক্লাস, তুমি টেস্ট পেপার সলভিং এ পাচ্ছ 3-4টা ক্লাস, তুমি ইন ডিটেলে টপিক ওয়াইজ ক্লাস পাচ্ছ আরো 5-6টা, তুমি তারপরে বুয়েটের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস পাচ্ছ, ঢাবির কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস পাচ্ছ, দেন তুমি বুয়েটের অ্যাডমিশন ক্লাস পাচ্ছ, তুমি তারপরে ঢাবির অ্যাডমিশন ক্লাস পাচ্ছ, সবকিছু একটা চ্যাপ্টারের আন্ডারে 2000 ক্লাস। বাংলাদেশের একমাত্র course academic to admission course. আমাদের যে ফিজিক্সের টিচার প্যানেল, এরা হলো মোস্ট সিনিয়র টিচার্স। অনলাইনে আমাদের যে সিনিয়র টিচার প্যানেল কারো নাই। এই কোর্সটা যদি তুমি কিনতে চাও, HSC 27 coupon use করলে 40% পর্যন্ত ডিসকাউন্ট। এরপরে আসো ফিজিক্সের। এবার আবার বলো, আমি আরেকবার একটা স্লোগান শিখাই, বেসিক একবার প্র্যাকটিস বারবার, বেসিক একবার প্র্যাকটিস বারবার। আমি একটা সূত্রের প্রতিপাদন জানি, ম্যাথ করতে পারি না, রিজন কি? আমি প্র্যাকটিস করি নাই। অনেক সূত্র অনেক কিছু বুঝবো, ম্যাথ করতে পারবো না, কারণ কি? প্র্যাকটিস করি নাই। টিচার পড়াইছে, আমার কি লাভ হইছে? আমি তো ম্যাথ করি নাই। সো ম্যাথ করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এরপরে সূত্র মুখস্থ করতে হবে হাফেজের মতো। সূত্র বুয়েট ভর্তি পরীক্ষার হলে একটা ম্যাথে টাইম পাবে বাবা 3 মিনিট, ঢাবিতে একটা এমসিকিউতে টাইম পাবে 1 মিনিট। ওখানে বসে সূত্র প্রতিপাদন অপশন নাই। tan theta equals to v square by r g যদি মনে না থাকে শেষ, ম্যাথ হবে না, শেষ। তো সূত্র মুখস্থ করতে হবে, আগে সূত্র বুঝবো বুঝবো, কিন্তু পরীক্ষার হলে তো ইনস্ট্যান্ট মাথা থেকে আসতে হবে, রাইট? এরপরে এমসিকিউ শর্টকাট শিখার লাগবে নিজ দায়িত্বে। কলেজের ইয়ার ফাইনালের দিন ম্যাথের এমসিকিউতে পাস মার্ক তুলতে হিমশিম খাবা, ফিজিক্সের এমসিকিউতে হিমশিম খাবা। আমাদের এখানে ভার্সিটি ইউনিট অ্যাডমিশনের ফিজিক্সের ক্লাসগুলো করিও। রিজন কি? এমসিকিউ কেউ শিখাবে না। গোটা বাংলাদেশের যত ফিজিক্স ক্লাস দেখবা সবাই তোমাকে মনে করো প্রাসের একটা কঠিন চিত্র আর্ট করবো, রে বাপ রে বাপ, থিটা মিটা দিয়া মাইরেই দিছে, হ্যাঁ। কিন্তু প্রাসের যে পরীক্ষার হলে একটা সূত্র লাগে tan theta equals to 4h divided by r, MCQ মিলাইতে গেলে সূত্রটা খুব ঠাক ঠাক করে বসাই দিয়ে ম্যাথ মিলে যায়, ঠিক আছে? এইটা কিন্তু কেউ বলবে না, এটা তোমাকে শিখাবে কিন্তু, লিখছে কিন্তু বলবে না যে এইটা এমসিকিউ তো লাগে, কিন্তু এমসিকিউটা নিজ দায়িত্বে শিখতে হবে। This is physics. এখন আমরা এই পয়েন্টটা আমাদের দুইজন ফিজিক্সের টিচারকে ডাক দিব, জিপ্রান এবং আমাদের মনির ভাই। উনি হলেন কি জিনের বাদশা। ভাই এখন আমাদেরকে ফিজিক্স নিয়ে প্রত্যেকে দুইটা করে পয়েন্ট বলবা।
ভাই আসেন, চলে আসেন, চলে আসেন।
ভাই আসেন ভাই।
দুইটা পয়েন্ট ভাই, দুইটা পয়েন্ট। এই পুরো এইচএসসি জার্নি জুড়ে তোমরা এই দুজন টিচারকে পাবা আমাদের ফিজিক্স ডিপার্টমেন্ট থেকে।
আসসালামু আলাইকুম সবাইকে। সো ভাই তো আমার নাম বলছে, আমি তারপরে বলে রাখি যে আমি হচ্ছে মাহবুবুর রহমান জিবরান, পড়াশোনা করছি বুয়েটে আর কি। সো আমি জাস্ট একটা কথা বলবো যে আমাদের ফিজিক্সের ক্ষেত্রে আমরা যেটা করি যে নর্মালি যেটা দেখা যায় আর কি অনেক জায়গায় যে ভুলটা করে সেটা হচ্ছে জাস্ট সূত্র কয়েকটা মুখস্থ করায়, সংজ্ঞা কয়েকটা মুখস্থ করায়, এন্ড সূত্রতে জাস্ট মানগুলো বসায় আনসারটা বের করার চেষ্টা করে, ঠিক আছে? বাট আমি তোমাকে যেটা বলবো যে ফিজিক্সের ক্ষেত্রে তুমি যে চ্যাপ্টারটাই পড়ো না কেন, যে কনসেপ্টটাই পড়ো না কেন, ওইটা আসলে কিভাবে আসছে, ওটা সিনারিওটা কি, ওই সূত্রটা কিভাবে আসছে, ওটা প্রতিপাদনটা প্রথম দিকে একটু দেখার চেষ্টা করবা। এন্ড কিছু কিছু প্রতিপাদন তোমার আসলেই লাগে আর কিছু কিছু প্রতিপাদন তোমার লাগে না। ওই কোন প্রতিপাদন লাগবে বা কোন প্রতিপাদন লাগবে না ওটা তোমাদেরকে আমরা ক্লাসে বলে দিব। সো ওই যে সিনারিও বেস যে পড়াশোনাটা কিংবা হচ্ছে রিয়েল লাইফের সাথে একটু মিলানো পড়াশোনাটা একটু হলেও চেষ্টা করা উচিত আর কি, ঠিক আছে? কারণ নর্মালি আমরা যেটা দেখতে পাই যে এসএসসি তে আমরা যে সূত্র পড়তাম, সূত্রতে মান বসাইতাম, আনসারটা হয়ে যেত, ওইটাতে পার পাওয়া যেত এসএসসি তে। এবার এইচএসসি তে ধরো তুমি পার পেয়ে গেলা, কিন্তু তুমি অ্যাডমিশনে পার পাবা না, ঠিক আছে? দেখবা যে অ্যাডমিশনে একটু হলেও তোমাকে ঘুরে কোশ্চেন করে, ঠিক আছে, ফিজিক্সের ক্ষেত্রে। আর আরেকটা জাস্ট আমি জাস্ট আমার নিজের রিগ্রেটটা বলবো যে আমি আসলে কি ভুল করতাম। আমি যেটা করতাম সেটা হচ্ছে
HulkenStein জয়েন করা। হ্যাঁ বলো।
জোকস অ্যাপার্ট, যেটা করতাম যে হচ্ছে আমি নর্মালি দেখা যেত যে থিওরি এত বেশি, ফিজিক্সের কিন্তু থিওরির অভাব নাই, কিন্তু দেখবা একটা চ্যাপ্টার খুললে থিওরির অনেক। সো আমি দেখা যায় যে পরীক্ষার আগে থিওরি পড়ে চলে যেতাম, ঠিক আছে? সো এটার কারণে দেখা যাচ্ছে যে এই যে বললাম যে এইচএসসি তে পার পাওয়া যায়, কিন্তু অ্যাডমিশনে দেখা যাচ্ছে আমরা প্রচুর প্র্যাকটিস করা লাগে। কারণ দেখা যাচ্ছে এই এইচএসসির পরে যখন অ্যাডমিশনে যাবা, এবার সবাই সবকিছু পড়ে আসছে, বাট টাইম ম্যানেজমেন্ট বা অ্যাকুরেসির ব্যাপারটা বা প্র্যাকটিসের ব্যাপারটা যারা বেশি করে আসছে, হ্যাঁ ওই গ্যাপটার কারণেই হচ্ছে।
অনেকের গ্যাপ থাকে। ওকে ওকে, Thank you মনির ভাই, মনির ভাই প্লিজ। না না, আমি অলরেডি ক্যাফেন ট্যাবলেট খাচ্ছি।
অনেক অনেক না না না, পীরে কামেল অনেক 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 সবাই বলছে ভাই, এই লোকটাকেও থামান।
হ্যাঁ ভাইয়া বলেন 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 বলেন।
আচ্ছা, যেহেতু আমাকে বাউন্ড করা হয়েছে দুইটা টপিক নিয়ে, মানে দুইটা টপিক বলতে পারবো।
দুইটা কথা জাস্ট।
এক নাম্বার কথা, পরিশ্রম, পরিশ্রম, পরিশ্রম। দুই নাম্বার, আল্লাহ তাআলা যদি রিজিকে না রাখে পাবো না, সো পরিশ্রম করব, আল্লাহর কাছে যাবো।
আর মনির ভাইয়ের ক্লাস করার জন্য একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে আসতে হবে। মনির ভাই আপনি বুয়েটের 03 batch, right? BUET 03 batch. So ভাইয়া লিটারালি 22 ইয়ার্স এই ফিজিক্স পড়াচ্ছেন। সো ভাইয়ার ক্লাসগুলো অলরেডি তোমরা আমাদের চ্যানেলে পাবা। ওনার ক্লাসগুলো এবছর 5-6 ঘন্টা করে আমরা এইচএসসি 25-এর ক্লাস নিয়েছি। ওনার এক একটা ক্লাস থেকে পুরা পুরা বোর্ড কোশ্চেন হুবহু 100 চলে আসে। সো আশা করি ভাইয়া আমাদের ফিজিক্স ডিপার্টমেন্টে অনেক কিছু দিতে পারবে। তোমরা ভাইয়ার ডেমো ক্লাসগুলো এই কোর্সের লিংকে গেলেই পাবা, ঠিক আছে?